দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল অনেক দিন থেকেই বাংলাদেশে আলোচিত এবং অনেকগুলো গুণে গুণান্বিত এবং তিনি এই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সরকার এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে ছাত্ররা মান্য করেন ডক্টর ইনুস তাকে যথেষ্ট সমীহ করেন এবং না করার কোনো কারণ নেই এবং সেনাবাহিনী সেনাবাহিনী যারা কর্তা ব্যক্তি তারাও তাকে যথেষ্ট গুরুত্ব দেন এবং তার হাতে যে মন্ত্রণালয়টি রয়েছে এই মন্ত্রণালয়টি যে কোনো একটি সরকারকে ডুবানোর জন্য অথবা যে কোনো একটি সরকারকে উঠানোর জন্য মানে সবচেয়ে নিয়ামক হিসেবে কাজ করে এবং সেই মন্ত্রণালয়টি তার হাতে আছে এবং এর বাইরে তার একাধিক দায়িত্ব তিনি একজন ইনফ্লুয়েন্সার হিসেবে সমাজে প্রভাব বিস্তার করতে পারেন এরকম তার একটা ব্যক্তিত্বময়তা রয়েছে তো এই জনাব আসিফ নজরুল তিনি যে মুহূর্ত উপদেষ্টা হিসেবে ক্ষমতায় বসেছেন সঙ্গতের কারণেই এই ক্ষমতার চেয়ারটা এত খারাপ যে তার অনেক শত্রু দাঁড়িয়ে গেছে যাদের সঙ্গে হয়তো তার কখনো কোনো পরিচয় হয়নি কথাও হয়নি কিংবা ভবিষ্যতে যার সঙ্গে যাদের সঙ্গে তার কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয়দি হওয়ার সম্ভাবনা নাই এই মানুষগুলোও তার পিছনে লেগে গিয়েছে এবং সামাজিক মাধ্যম যদি খোলা হয় তাহলে তার ব্যক্তিগত জীবন তার কর্মজীবন তার শৈশব তার নীতি নৈতিকতা কথাবার্তা নিয়ে এমন সব নেতিবাচক কথা হচ্ছে ইতিবাচক কিছুই হচ্ছে না এটাকে অনেকটা সাইবার বুলিং বলা হয় এবং এটা যদি অব্যাহত থাকে তাহলে তার জন্য আসলে এই পদে থেকে কোনো কাজ করাটাই সম্ভব হবে না তিনি মানসিকভাবে ভেঙে পড়বেন তার পরিবারে রীতিমতো কান্নার রোল পড়ে যাবে এবং আশেপাশে যারা লোকজন রয়েছে তারা এখন যেভাবে তাকে সম্মান করছেন সেই ডক্টর ইনুজ বলেন সেনা প্রধান বলেন ছাত্ররা বলেন এই সম্মানের জায়গাটি বুমেরাং হয়ে পড়বে এখন এই বিষয়টি তিনি কিভাবে সামাল দেবেন এই কথা বলার স্পর্ধা আমার নেই এর কারণ তিনি আমার ডিপার্টমেন্টের বড় ভাই এবং আমার মাস্টার্সটা যেহেতু নির্ধারিত সময় পরে হয়েছে অনেক পরে হয়েছে এর ফলে কি হলো তিনি আমি যে বছর মাস্টার্স করলাম ঠিক সেই সময়টাতে তিনি একেবারে নতুন হিসেবে ঢুকলেন আমি তার ক্লাসে যাইনি কখনো কিন্তু আমার সাথে যারা এম এ পাস করেছেন এল এল এম করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি তাদের শিক্ষক সেই অর্থাৎ আমারও শিক্ষক আর যদি বয়স বা একাডেমিক চিন্তা করেন অন্য চিন্তা করেন তাহলে আমাদের বয়সের পার্থক্য দুই বছরের মতো হবে আর কি কিন্তু আমি যখন সংসদ সদস্য হয়ে গিয়েছি তারপরে বিভিন্ন টক শুতে তার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ সভা সমিতি দেখা সাক্ষাৎ এটার মধ্যে এক ধরনের স্নেহ ভালোবাসা ছিল উনি আমাকে সবসময় আস্ব বসেন করে কথা বলতেন যদিও আমি যেহেতু মাস্টারসে তার ব্যস্ত ছিলাম আমাকে তুমি করে তার যথেষ্ট সুযোগ ছিল এবং তিনি বলতে পারতেন কিন্তু সেটা না করে তিনি আমার সঙ্গে একটা ফর্মাল সম্পর্ক রক্ষা করেছেন রনি বলেছেন আপনি আপনি কথা বলেছেন এবং আমাকে সম্মান করেছিলেন এবং এখনও হয়তো করেন তো এর কারণে তার প্রতি আমার একটা সবসময় দোয়া আশীর্বাদ শুভাশিস এটা থাকে কিন্তু কখনই অন্য সবার মতো তার সঙ্গে আমার ঠিক ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্ক হয়নি তার অনেক বন্ধুদের সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক রয়েছে তিনি যাদেরকে স্নেহ করেন তাদের সঙ্গে সম্পর্ক রয়েছে কিন্তু ডক্টর আসিফ নজরুলের সঙ্গে আমার সম্পর্কটা ফর্মাল একেবারে ফর্মাল আমি তার একজন শুভার্থী তিনিও হয়তো আমার একজন শুভার্থী এবং যখনই আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আমরা অনেক কথা বলেছি দেশ নিয়ে জাতি নিয়ে কিন্তু এই কথা দেশ এবং জাতির বাইরে ব্যক্তিগত পর্যায়ে যায়নি যদিও যেতে পারতে এর কারণ হলো আমরা তো একই ডিপার্টমেন্টের তিনি এখন শিক্ষক আমি ছাত্র ছিলাম আবার তিনি যখন ছাত্র ছিলেন তখন ছাত্র ছিলাম এর বাইরে একটা সময় তিনি যাকে বলা হয় তরুণ সাংবাদিকতাদের সাংবাদিকতার পথিকৃত ছিলেন তিনি যখন সবচেয়ে জনপ্রিয় পত্রিকা বাংলাদেশের এবং বিচিত্রায় চাকরি করাটা ইত্তেফাকের চাকরির সাথেও ক্ষেত্র মানে যাকে বলে গুরুত্ব বহন করতো এবং তখন শাহাদ চৌধুরী কাজী জাওয়াত শারিয়ার কবির ওনাদের মতো বিখ্যাত লোক বাংলাদেশের সেই চাকরি করতেন এবং এই যে তিনজন লোক সাদা চৌধুরী কাজী জাওয়াত চিফ রিপোর্টার এবং নির্বাহী সম্পাদক ছিলেন যাকে বলা হয় শারিয়ার কবি এই পর্যায়ের সাংবাদিক ইনকিলাব ইনকিলাবতেফাক বা অবজারভারও তখন ছিলেন না এবং শাহাদ চৌধুরী আপনারা যারা তাকে না জানেন না দেখছেন কল্পনাই করতে পারবেন না প্রেসিডেন্ট এরশাদকে তিনি একটা খরকুটের মতো মনে করতেন এই তার সাহস ছিল শক্তি ছিল সাদার চৌধুরী সাদার চৌধুরী এরকম জন্ম নেবে না স্বাধীন বাংলাদেশ আর কেউ কথা বললাম এই কারণে যে আসিফ নজরুল সাহেব সাদা চৌধুরীর অধীনে চাকরি করেছেন আমি কিছুদিন বাংলাদেশের আরেক কিংবদন্তি এস এম আলী তার অধীনে কিছুদিন কাজ করার অধিক আমার সুযোগ হয়েছে ডেলি স্টারে তখনও রেলিসার বের হয় নাই দামি কপি বের হচ্ছে ওই অল্প পনেরো দিন এক মাস আমি সেখানে তখন প্রশিক্ষণ দিচ্ছিল সবাইকে আমি ওই গ্রুপের মধ্যে ছিলাম একজন তো আমি এই কারণে তিনি হয়তো আমার নামও জানতেন না চিনতেন না কিন্তু আমি দূর থেকে দেখেছি ওটাই আমার জীবনের একটা গর্ব যে আমি এস এম আলীর অধীনে একটা অক্ষর শেখার সুযোগ পেয়েছি তো তদ্রুপ সাদা চৌধুরীর অধীনে কাজ করা যে কোনো মানুষের জন্যই একটা গৌরবের বিষয় পাথের হোক এবং এটা উনিও বলবেন মানে আমার বিশ্বাসে যদি তাকে জিজ্ঞাসা করা হয় তার জীবনের সবচেয়ে বড় শিক্ষককে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে বলবেন না সাদা চৌধুরীকে তার শিক্ষক বলবেন তো ওখানে তিনি অনেক কিছু করেছেন এই দেশের মানুষ যখন পনেরোই আগস্ট নিয়ে কথা বলতে পারত না তখন তিনি এই পনেরোই আগস্ট এবং চতুর্থ সংশোধনীতে যে বিচার নিষিদ্ধ করা হয়েছে এটাকে নিয়ে একটা বিরাট তিনি প্রতিবেদন ছাপিয়েছিলেন যে চতুর্থ সংশোধনী চতুর্থ না পঞ্চম সংশোধনী যেখানে বঙ্গবন্ধুর এই হত্যাকে নিষি মানে এখানে যাকে বলা হয় এই হত্যাকাণ্ডের বিচার হবে না এরকম ইন্ডিমিনিটি দেওয়া হয়েছিল তো এটাকে তিনি বলেছিলেন পঞ্চম সংসদী সংশোধনী প্যান্ডোরার বাক্স আপনি এই রিপোর্টটা যখন তিনি করেছিলেন এর সাথে জমানাতে কল্পনাই করা যায় না যে এটা যিনি লিখেছিলেন তার কত সাহস আর যিনি প্রকাশ করেছিলেন তার কত সাহস বা যুদ্ধাপরাধী গুলাম আজম থেকে শুরু করে অন্যান্যদেরকে রাজাকার আলবদরদেরকে বিচার করার জন্য যে গণ আদালত বসানো হয়েছিল সেই গণ আদালতের অন্যতম উদ্যোক্তা ছিলেন তরুণদের মধ্যে এই আসিফ নজরুল জাহানার ইমামের একেবারে দক্ষিণ হস্ত তো তার যে যৌবন ঠিক সেই যৌবনের যে একেবারে শুরুটা হয়েছিল এইরকম যাকে বলা হয় বিস্ফোরণমুখ একটা পরিবেশ পরিস্থিতিতে জ্বলন্ত বারুদের মতো করে তার জীবন যে যৌবনটা শুরু হয়েছিল আশির দশকের এই বাংলায় তো এরপরে তিনি অভিজ্ঞতা অর্জন করেছেন দক্ষতা অর্জন করেছেন তারপর সফলতা পেয়েছেন ব্যর্থ হয়েছেন জীবনের নানা ঘাত অভিঘাতে তিনি জর্জরিত হয়েছেন সব মিলিয়ে আজকের যে আসিফ নজরুল সেই আসিফ নজরুল আমি মনে করি অনেক বেশি প্রাজ্ঞ তো সেই মানুষটি এখন রাষ্ট্রক্ষমতায় বসেছেন রাষ্ট্র ক্ষমতায় বসার পরে আমি এই ভিডিওটা করতাম না এই ভিডিওটা করতাম না তিনি দেখলাম যে একটা সাইবার বুলিং যে ধর্মভিত্তিক রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন আসিফ নজরুল তো এই কথাটা তিনি অস্বীকার করেছেন অস্বীকার করেছেন এবং তিনি ছোট্ট একটা সংক্ষিপ্ত ভিডিও বার্তাতে তিনি বলেছেন যে এই বক্তব্য তিনি দেননি আর যারা এই বক্তব্য দিয়েছি বলে প্রচার করছে তাদের সেই কথা শুনে তিনি দুঃখ পেয়েছেন তখন আমার কাছে মনে হলো যে ডক্টর আসিফ নজরুল ভয় পেয়ে গিয়েছেন পথ হারিয়ে ফেলেছেন বিভ্রান্ত হচ্ছেন তার এই কথাটা যদি তিনি বলতেন যে আমি বলিনি এই কথাটা কিন্তু আমি বিশ্বাস করি যে ধর্মভিত্তিক কোনো রাজনীতি হতে পারে না দল হতে পারে না এতে তার ক্ষতি হতো না এর কারণ হলো আমি দেখুন জামাতের সঙ্গে জামাত ইসলামী করে না এমন যারা লোকজন আছে রাজনৈতিক অঙ্গনে আমি বলবো আমার সবচেয়ে বেশি সম্পর্ক জামাত নিয়ে যদি কেউ কথা বলতে পারে কাগজ কলমে তাদের মধ্যে তারপর আমি জামাতের সমালোচনা করি জামাতের কোনো নেতার সঙ্গে দেখা হলে বা তারা এলে বা আমি তাদের কাছে গেলে আমি প্রথমত বলি যে ধর্ম ভিত্তিক রাজনীতি হবে না জামাত থাকুক জামাত এটাকে আদর্শ হিসেবে নিক কিন্তু এটাকে ফান্ডামেন্টাল বেসিক প্রিন্সিপাল হিসেবে ধর্মকে ব্যবহার করে যে রাজনীতি যেটা বাহারণা রসিদ পারেননি পৃথিবীতে এই চোদ্দশো বছরে অনেক অনেক মহামানব এসেছেন এই পৃথিবীতে এবং তাদের একটা পশমের যোগ্যতা এই জমানাতে এই অন্তত গত একশো বছর বাংলাদেশে ছিল না যেমন সম্রাট আওরঙ্গজেব পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার এখন ভারতের আয়তন হল ত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার ঔরঙ্গজেবের রাজত্বের যে পরিধি পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার ছিল তিপ্পান্ন বছর তিনি রাজত্ব করেছেন পৃথিবীর জিডিপি থার্টি সেভেন পার্সেন্ট অফ দ্য গ্লোবাল জিডিপি তখন এই মুঘল রাজদরবারের অধীন ছিল তিনি ময়ূর সিংহাসনে বসতেন ময়ূর সিংহাসনে দাম ছিল দুইশো কোটি এখন মুঘল যে গিনি সোনার মুদ্রা যদি ধরেন তাহলে একটি স্বর্ণ মুদ্রার দাম যদি এখন দুই লক্ষ টাকা হয় টাকায় লক্ষ এই দুই লক্ষ ইন্টু দুইশো কোটি কত টাকা হয় সেই সিয়ারে বসে তিনি তিপ্পান্ন বছর সেই সিংহাসনে বসে রাজত্ব চালিয়েছেন এখন আরঙ্গজেবের সঙ্গে যদি আপনি শেখ হাসিনাকে তুলনা করেন মোদীকে তুলনা করেন আপনার কি মনে হবে আরঙ্গজেব কোথায় তারা কোথায় তো সেই আরঙ্গজেব যিনি জিন্দা পীর ছিলেন যুদ্ধের ময়দানে যুদ্ধ হচ্ছে তীর হচ্ছে সেখানে দাঁড়িয়ে তিনি নামাজ কাজা করেনি নামাজে দাঁড়িয়ে যেতেন সাক্ষাৎ অলি আল্লাহ তিনিও তো ধর্মভিত্তিক রাজনীতি করতে পারেননি করেননি চেষ্টা করেননি চেষ্টাও করেননি তো এই বিষয়গুলো এখন যারা কোরআন এবং সুন্দর ভিত্তিতে রাষ্ট্র চালাতে চাচ্ছেন বা ওয়াজ করছেন তাদেরকে এই রাজনীতিটা বুঝতে হবে তাদেরকে ইবনে খালদুনের বইটি পড়তে হবে আল মোকাদ্দেমা একশোবার পড়তে হবে কি করে রাজনীতি হয় রাজনীতির ইচ্ছা জাগে এবং রাজনীতি প্রতিষ্ঠিত হয় যদি ধর্মভিত্তিক রাজনীতি হতো তাহলে গিয়ে হেঁটে পায়ে হেঁটে গিয়ে মক্কা জেরু আলেম প্রায় দেড় হাজার মাইল এই দেড় হাজার মাইল পথ হেঁটে গিয়ে ইহুদি এবং খ্রিস্টান নেতাদের সঙ্গে সমঝোতা করে জালেম যেটা যিনি অধিকার করেছেন সেই দুর্গের চাবি নেওয়ার জন্য হরজুমুর কেন সেখানে গেলেন কি দরকার ছিল কিন্তু বিজয়ী এই জিনিসটা বুঝতে হলে ইবনে খালদুন পড়তে হবে তো সেই দিক থেকে বাংলাদেশে আমি জামাতকে ভালোবাসি মঙ্গল কামনা করি জামাত রাষ্ট্র ক্ষমতায় আসুক তারা ভালো মানুষ তৈরি করে সেটাও চায় কিন্তু জামাতের যে আইডিওলজি যে কোরআন এবং সুন্না ভিত্তিক যে একটি রাষ্ট্র কাঠামো করে তুলবেন এটি হয়নি ইদুত মিশ পারেননি গ্যাস উদ্দিন বলবন পারেননি চেষ্টাও করেননি হয়নি এটা তো কাজী এখানে আল্লাহ রাসুলকে নিয়ে আমি অনেক কথা বলতে পারি কিন্তু এখানে অনেক বিতর্ক সৃষ্টি করবেন এই আমি বললাম না তো কাজী এই যে এখন জামাতের প্রভাব কিন্তু সরকারের বিএনপির প্রভাব এবং এখানে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো এখন অতীতের যে কোনো সময় সে শক্তিশালী ফলে তাদের ভয়ে যদি সেই পঞ্চম সংসদে নিয়ে নিয়ে এর সাথ জমানাতে সেই প্যান্ডোরার বাক্স এটাকে বলা এবং এটার বিরুদ্ধে দাঁড়ানো জামাতের বিচার করার যে বিচারটা করেছে আওয়ামী লীগ সেটির করেছেন যে কয়জন তৈরি করেছেন তার মধ্যে একজন হলেন এই সময়ের সাহসের সন্তান আসিফ নজরুল শুধু তাই না এই কারফিউর মধ্যে কেউ যখন ঘর থেকে বের হয় না তিনি তখন আরেকজন বা দুজন সঙ্গীকে নিয়ে তিনি সারবাগ থানায় গিয়ে ছাত্রদেরকে উদ্ধার করে নিয়ে এসেছেন এ শক্তি তাকে কে দিয়েছে তিনি সাহসী মানুষ তো সেই সাহসী মানুষ কেন পথ হারাবেন তিনি কেন দুর্বল হবেন তিনি সে কথাই বলবেন যেটি মানে তিনি আজীবন বলে এসেছেন যে কথাগুলো বলে এসেছেন যে বিশ্বাস তিনি করেছেন কিন্তু তার যদি ডেভিয়েশন হয় এই বিশ্বাস থেকে ডেভিয়েশন হয় তার শত্রুরা মুসকি হাসবে তার উপর আক্রমণের পরিমাণ বাড়িয়ে দেবে এবং তিনি অন্যায় না করেও তিনি দোষী হবেন হত্যা না করেও তিনি হত্যাকারী হবেন এটি রাজনীতির নিয়ম পরিণতি আমি আমার শিক্ষক আমি আমার বড় ভাই আমি আমার মুরুব্বী যেন আসিফ নজরুল তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং তিনি ভালো করেন সবচেয়ে ভালো করেন ইতিহাস সৃষ্টি করেন আইন বিভাগের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এখন সরকারে আছেন রেজওয়ানা আছেন আদিলুর রহমান সাহেব আছেন আসিক নজরুল সাহেব আছেন আমি তাদের সবার মঙ্গল কামনা করি ডক্টর ইউনুসির মঙ্গল কামনা করি ফেল হওয়া যাবে না এই যে ছাত্র জনতা যার মধ্যে যারা সমন্বয়কারী হিসেবে জড়িত এরকম সারা বাংলাদেশে যদি শীর্ষস্থানে এক হাজার নেতা থাকেন বিশ্বাস করেন যদি ফেল করেন এদের ভিটা বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে এদের পিঠের চামড়া তুলে নেওয়া হবে এদের জীবন শেষ হয়ে যাবে কাজে বিপ্লবকে কোনো অবস্থাতেই অন্য কারো হাতে তুলে দেওয়া যাবে না এই বিপ্লবকে কোনো অবস্থাতেই নষ্ট করা যাবে না